স্বামী আমার বিদেশে গেছে, আমরা গেছিলাম কালী মন্দিরে, কত মানত করে এসেছি। আমাদের ভালোবাসা যদি পূর্ণতা পায় তাহলে। এ মা, ও স্বামী, তুমি কাঁদছো কেন?
কাপড় চোপড় সব চুরি হয়ে গেছে। লে আগে মেরে লে, মেরে লে।
এই শোনো শোনো শোনো, মারবো না মারবো না। কাপড় চাপড় চুরি হয়ে গেছে তো কি হয়েছে?
হ্যাঁ,
আবার টাকা দেবো, আবার ব্যবসা করবে।
রাগারাগি করবি না, ঝাঁটার বাড়ি মারবি না, তুই ভালো হয়ে গেছিস।
না করবো না, না মারবো না। তুমি আমার একমাত্র স্বামী, তুমি।
ওরে আমার কুতু কুতু রে, একটু একটু খেতে দে মা।
ওই ওই, মা কেন বলছো?
চামড়ার মুখ খিদায় বেরোচ্ছে, খিদায়।
এই শোনো, তোমার জন্য অনেক কিছু রান্না করেছি আমি, জানো?
কই কই কই, এই খাসির মাংস, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, দুধ, ঘি, ছানা।
বসো বসো, সব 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 রান্না করেছি, বসো।
আরে আরে, এই তোর খাসির মাংস ডিজাইন ভালো রে, ঠ্যাঙের জুস। জল দে, জল দে শালি, এমন গাল দেবো তাও মারবি না, তাও মারবি না। জোরে জোরে টিপ, জোরে জোরে। দেখে না, অতি ভক্তি চোরের লক্ষণ। বো চোখ পিটিক পিটিক কেন করছে? চোখটা পিটিক পিটিক করছে।
তোমার চোখ পিটি পিটি করছে? এই তো কাজ দিয়েছে, এই তো কাজ দিয়েছে। কি মজা কি মজা, আমার তো এবার আনন্দ গায়ে গায়ে এবার ছিঁড়ে দিতে ইচ্ছা করছে।
হ্যাঁ রে বো,
বলো
বরে,
কি?
ওরা সারা দিচ্ছিস না কেন?
হুন্নু মুখ শুনতে পাচ্ছ না কি?
হ্যাঁ রে বো,
কি? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
আমি কি কানেও শুনতে পেয়েছি না নাকি রে?
এই তো কাজে দিয়েছে। মা কালী আমার ডাক শুনেছে। এই হুন্নু মুখ মিনছে চোখে কানা হয়ে গেছে আর কানে কালা হয়ে গেছে।
বো, আমি তোর মাংস খেলাম খেলে রে,
কি? কেন কি হয়েছে?
তোর মাংস খাওয়ার সাথে সাথে আমি কানে কালা আর অন্ধ হয়ে গেলাম। হ্যাঁ রে বো, আমি এখন রোজগার করবো কি করে রে?
কি গো? কেন? এই শোনো, তুমি যেমনি কানে কানে কালা হয়ে গেছো, চোখে অন্ধ হয়ে গেছো, এই যে তোমার হাতে থালা আর একটা লাঠি তোমার হাতে ধরিয়ে দিচ্ছি, ধরো লাঠি।
হ্যাঁ
এই লাঠি আর এই থালা নিয়ে এই যত বড় গ্রাম আছে এই গ্রামে ঘুরে ঘুরে তুমি ভিক্ষা করে আমাকে খাওয়াবে।
হ্যাঁ,
ভিক্ষা করে আমাকে খাওয়াবে, ভিক্ষা করে।
কি করে ভিক্ষা?
হ্যাঁ।
হ্যাঁ রে বউ, এই গ্রামে আমি মানুষ হয়েছি, এই গ্রামের স্কুলে লেখাপড়া করেছি, আজ অন্ধ হয়ে গেছি বলে এই গ্রামেই আমাকে ভিক্ষা করতে হবে।
কি? হ্যাঁ, ওটো আস্তে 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 আস্তে।
ঠিক বলেছিস রে বউ,
না ছাড়া উপায় নেই তো।
আমি যে কর্মহীন, অন্ধ, কালা, আমার যে রোজগারের কোনো ক্ষমতা নেই। তোর মুখে যদি ভাত তুলে দিতে চাই তাহলে যে আমাকে গায়ে গায়ে ঘুরে ভিক্ষা করতেই হবে। ওগো মায়েরা, আমি আজ অন্ধ, আমার কর্মক্ষমতা নেই। আপনারা দয়া করে ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা করে ভিক্ষা দিয়ে।
এই তুমি কি বললে? কি বললে আরেকবার বলো।
৫,০০০, ১০,০০০, ২০,০০০।
এই কানা, কানা, তুমি ভিক্ষা করতে যাবে না, অ্যাকাউন্ট খুলতে যাবে না, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে যাবে।
আমি মনে ভাবছি একবারেই দিয়ে দেবে, বারবার কেলে চাহাবো।
হ্যাঁ, তোমার নান্না হয় যে একবারই তোমাকে 500 টাকা।
ছলো ছলো নয়নে হাসি মাখাবো দনে, আনন্দে কাননে মন ভজয়নিবা। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখাবো দনে, ছলো ছলো নয়নে হাসি মাখাবো দনে, আনন্দে কাননে মন ভজয়নিবান। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। ওরে বউ, খাবারটা ধর।
হ্যাঁ, আমাকে ধরিয়ে দিলে।
কেউ তো কারো নয় এ কথাটা সত্য, বুঝিয়াও তুমি কেন হও রে অনিত্য। কেউ তো কারো নয় এ কথাটা সত্য, বুঝিয়াও তুমি কেন হও রে অনিত্য। ওই দেখো শ্মশানে কি বানিসি দিনে, ওই ওই দেখো শ্মশানে কি বানিস দিনে পুরিতেছে মানবে সকল অহংকার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া ডাকো হয়ে আত্মহারা। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া ডাকো হয়ে আত্মহারা। ওই দেখো ভব সিন্ধু তরাতে তোমায় বন্ধু, ওই দেখো ভব সিন্ধু তরাতে তোমায় বন্ধু, এক বৃন্দু অনাচার করিও না আর। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার। হ্যাঁ রে বউ,
বলো।
পয়সা দিয়েছে?
হ্যাঁ, অনেক পয়সা দিয়েছে।
অনেক। হ্যাঁ রে বউ, আমাদের আজকে পেট ভরে যাবে।
হ্যাঁ, একদম পেট ভরেও বাকিটা থেকে যাবে।
আমি এইখানে বসছি, তুই বাজার করে নিয়ে আয়।
এই শোনো, বাজার টাজার সব করা আছে, তোমাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বসে বসে দেখবে যেন ঘরে কুত্তা না ঢুকে।
ও কুকুর?
হ্যাঁ, কুকুর তাড়াবে।
আচ্ছা ঠিক আছে,
বসো বসো। ও ভালোবাসা, চলে এসো চলে এসো, কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে?
হ্যাঁ।
ওরে শালা কানা রে, শালা কানা, তুই কুকুর তাড়াবি আর তোর বউকে নিয়ে আমি প্রেম করব। এবার কোন কানা? এ কানা তো টাকার লোভ তো ভালোই আছে। কানা সত্যি কানা।
আরে বউ, বাড়িতে মনে হচ্ছে আমাদের গাঁ সারি সাগিরার লেজকাটা কালো কুকুর ঢুকলো।
না না, কোনো কুত্তা ফুত্তা ঢুকেনি।
দেখিস, কুত্তার স্বভাব ভালো নয়, খালি ঘন ঘন হাড়ি চাটে, হাড়ি ঢাকনা রেখেছে।
না না, তুমি বসো তো, কুকুর তাড়াও।
কুকুর তাড়া শালা, আর আমি তোর বউকে নিয়ে প্রেম করি। মরছি মরছি আমি মরছি।